গত রাত থেকে টানা বৃষ্টি, সেই বৃষ্টি আজকে থেমে থেমে সন্ধ্যা অবধিও চলছেই, যার ফলে নদীর পানি একেবারে বেড়ে অনেকখানি বেড়ে গেছে এবং দু কূল জুড়েই পানি। এবং সেই সাথে যে জায়গাটিতে আমরা অবস্থান করছি সেই জায়গাটিও একটু ভাঙ্গনের কবলে পড়েছে। আমরা বর্তমান অবস্থান করছি দেওনাই নদী সংলগ্ন আঠিয়াবাড়ি, পূর্ব আঠিয়াবাড়ি গ্রামে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, সেই সময়েও আবার নীল আকাশ যেন কালো মেঘের ঘন ঘটায় ছেয়ে গেছে। এবং এই জায়গাটির চারপাশে যে ছোটোখাটো যে খালগুলো আছে সেগুলোও কিন্তু এখন পানির দখলে। অনেকখানি স্রোত হয়ে কিন্তু পানিগুলো গড়াচ্ছে দক্ষিণে। পানি থাকার কারণে বিভিন্ন নালা থেকে পানিও এই দেওনাই নদীতে এসে পড়ছে এবং ফসলের মাঠগুলোও কিন্তু পানির কবলে পড়ে গেছে। আর দেখতে পাচ্ছেন একটি সবজি ক্ষেত, সেখানেও কিন্তু পানি ঢুকে গেছে এবং নদীর দু প্রান্ত একুল ওকুল মিলে কিন্তু পানি। এবং শৌখিন মৎস্য শিকারী, মাছ শিকারীরা তারা জাল জাল নামাচ্ছেন নদীর বুকে, মাছ ধরার চেষ্টা করছেন। সেই দৃশ্যটিও আমাদের ক্যামেরায় ধরা পড়ছে, যদিও স্পষ্ট না। তো এই বৃষ্টি যদি আজকে রাতেও যদি গত রাতের মতোই বৃষ্টি হয় তাহলে হয়তো এটি বড় ধরনের বন্যায় রূপ নেবে, নদী ভাঙবে, ভাঙলেই কিন্তু আশপাশের মানুষজন এখানে ক্ষতিগ্রস্ত হবেন। তো এই সময় বাড়তি সতর্কতা নেওয়া জরুরি এবং সবাইকে সাবধানে চলতে হবে, কারণ বৃষ্টি হলেই কিন্তু।